আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আলোচনা করব সৌদি আরবে সামাসকো কোম্পানিতে দুই হাজার পঁচিশ সালে বেতন কত এবং এই কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা আছে। তো আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো প্রথমত হচ্ছে সামাসকো কোম্পানি সাপ্লাই কোম্পানি। তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে সাপ্লাই কোম্পানির বিষয়ে কেন কথা বলবো। এটি আমি আগে ক্লিয়ার করে নিই যে দেখেন, সাপ্লাই কোম্পানির বিষয়ে কথা বলার কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশের বর্তমান সময়ে একশো পার্সেন্ট মানুষের মধ্যে পঁচানব্বই ভাগ মানুষই সাপ্লাই কোম্পানিতে আসতেছে। অনেকে জেনে শুনে আসে, আবার অনেকে না জেনে আসে। হয়তোবা পাঁচ পার্সেন্ট মানুষ নিজের যোগ্যতা কিংবা নিজের চেষ্টায় কিংবা আত্মীয় স্বজনের দ্বারাই ডাইরেক্ট কোম্পানিতে আসার সুযোগ পায়। তাই আমি আপনার আপনাদেরকে সাপ্লাই কোম্পানির বিষয়ে অবগত করব এবং এই কোম্পানিতে আপনাদের বেতন কত হতে পারে কিংবা কী কী সুযোগ সুবিধা পেতে পারেন এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে বলবো। তো প্রথমত হচ্ছে দেখেন, সাপ্লাই কোম্পানিতে সামাসকো দুইটি পদ্ধতিতে লোক নিয়ে আসে। প্রথম পদ্ধতি হচ্ছে আপনাকে যে কোনো কোম্পানিতে কিংবা যে কোনো প্রজেক্টে সিলেক্টেড করে বাংলাদেশ থেকে নিয়ে আসবে, অর্থাৎ আপনি কী কাজ করবেন এটা তারা আপনাকে আগে থেকেই বলবে যে আপনাকে এই কাজে দেওয়া হবে। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যে আপনাকে শুধু বাংলাদেশ থেকে নিয়ে আসবে, নিয়ে আসার পর আপনাকে যে কোনো একটা কাজে দেওয়া হবে। এখন আপনাকে যদি কোনো কাজে সিলেক্ট করে নিয়ে আসে তাহলে আপনি জানতে পারবেন যে আপনি কী কাজ করবেন। আর যদি মানে তারা এভাবে নিয়ে আসে, নিয়ে আসার পর আপনাকে কাজ দেওয়া হয়, তাহলে আপনাকে যে কোনো কাজে দিতে পারে। এখন যে কোনো কাজের মধ্যে একটু সমস্যা হতে পারে যে আপনাকে হয়তো বা আনলোডিং আনলোডিংয়ের কাজে দিতে পারে, কিংবা বিভিন্ন ফ্যাক্টরিতে দিতে পারে, কিংবা মরুভূমিতে দিতে পারে। তো এই বিষয়ে একটু সমস্যা হতে পারে। আপনারা চেষ্টা করবেন যে কোনো একটি ভালো কোম্পানিতে মানে সিলেক্টেড হয়ে আসার। তো আমাদের আসলে বিষয় হচ্ছে যে আমাদের কাজ কিংবা ডিউটি এগুলি হচ্ছে আমাদের মানে বড় বিষয় না, কারণ আমরা আমরা পরিশ্রমী, আমরা যে কোনো কাজ আমরা করতে পারবো ইনশাল্লাহ। আমাদের জানা দরকার আমাদের বেতন কত হবে এবং কি কি সুযোগ সুবিধা আছে। আপনি যদি দুই হাজার পঁচিশ সালে সামাসকো কোম্পানিতে আসেন তাহলে আপনার বেতন হবে আটশো প্লাস দুইশো, আপনার বেসিক এক হাজার রিয়াল। এখান থেকে আপনাকে খাবারের টাকা, অর্থাৎ আটশো হলো আপনার বেসিক আর দুইশো রিয়াল হচ্ছে আপনাকে খাবারের জন্য দেওয়া হবে, আর থাকার জায়গাটা কোম্পানি ফ্রি দিবে। এটা হচ্ছে সামাসকো কোম্পানির বর্তমান সুযোগ সুবিধা। এখন আপনারা অনেকে চিন্তা করতে পারেন যে ওভার টাইম, আমরা মানে যে আশায় আমরা কম স্যালারি তো বিদেশ আসার জন্য পাগল হয়ে যায়। দেখেন, ওভার টাইমের বিষয়টা হচ্ছে যে এই ধরনের যতগুলো কোম্পানি আছে তারা নিজেরাও জানে না যে আপনাকে নিয়ে আসলে তারা মানে তাদের ওভার টাইম হবে কি না, তারা নিজেরাও জানে না।
কারণ হচ্ছে যে আপনি যে আপনাকে যেখানে কাজে দিবে কিংবা যে কোম্পানিতে কাজে দিবে, আপনি ওইখানে যাওয়ার পর বুঝতে পারবেন যে ওইখানে কাজের চাহিদা কেমন। যদি কাজের চাহিদা ভালো হয় হয়তো বা আপনাকে এক দুই ঘন্টা ওভারটাইম দিতে পারে। তো এইসব কোম্পানিতে আপনারা কখনোই ওভারটাইমের ইনকামের চিন্তাটা করে আসবেন না। আপনার বেসিক যে স্যালারি এটা হিসাব করে আপনারা আসবেন, তাহলে আপনারা আসার পর মানসিক চাপে পড়বেন না। আর আরেকটি বিষয় হচ্ছে যে দেখেন, ওভারটাইম যদি আপনার প্রতিদিন দুই ঘন্টা হয়, এখানে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সাপ্লাই কোম্পানিতে ওভারটাইমের টাকা দিয়ে আসলে মানে তেমন কোনো কিছু করা যায় না। মানে ওভারটাইমের যে টাকাটা আসে এটা আসলে খুব বেশি না। কারণ হচ্ছে যে দেখেন, ডাইরেক্ট কোনো কোম্পানিতে যদি আপনি এক ঘন্টা ওভারটাইম করেন আপনাকে উনিশ রিয়াল দেওয়া হবে, আর যদি সাপ্লাই কোম্পানিতে এক ঘন্টা ওভারটাইম করেন তাহলে আপনাকে পাঁচ রিয়াল দেওয়া হবে। এখন আপনাকে যদি প্রতিদিন একটা কোম্পানি সাপ্লাই কোম্পানিতে দুই ঘন্টা ওভারটাইম হয় তাহলে আপনার দশ রিয়াল হবে। তো আপনার বেসিক স্যালারি সহ এক্সট্রা আপনি হয়তোবা প্রতি মাসে আপনি ধরে নেন আপনি দুইশো রিয়াল ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যে ওভারটাইমের টাকাটা আপনারা আলাদাই রাখেন, এটা মানে হলে তো হবে আর না হলে এটা হবে না। আপনারা শুধু বেসিক স্যালারিটা কথা চিন্তা করে আপনারা আসবেন। আর এই স্যালারিতে আপনার বেসিক স্যালারি যদি এক হাজার হয়, এক হাজার রিয়াল আপনার সামাসকো থেকে আপনার খাবারের খরচ দিয়ে আপনি কত টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন? আপনি দেখেন, এটা জানার বিষয় কেন যে আমাদের বাংলাদেশের অধিকাংশ পরিবার থেকেই মানে ধার দেনা কিংবা ব্যাংক থেকে লোন, তারপর হচ্ছে মানে যে কোনোভাবে তারা মানে নিজেদের কাছে ক্যাশ থাকে না, তারা এভাবেই মানে আসার চেষ্টা করে। তো অনেকের দেখা গেছে যে আপনি সৌদি আরবে আসার পর অনেকের প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কিস্তি দেওয়া লাগে। এখন এমনটা যদি হয় তাহলে আপনি এই কোম্পানিতে এসে আপনি বিপদে পড়বেন। কারণ হচ্ছে যে আপনি প্রতি মাসে সর্বোচ্চ আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাঠাতে পারবেন, আপনার খাবারের খরচ খরচ করে কিংবা আরও যা যা আছে সব কিছু করে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাঠাতে পারবেন। এখন আপনারা এটা চিন্তা করেন যে আপনার প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাঠালে হবে কি না, যদি হয় তাহলে আপনি আসবেন। আর হচ্ছে যে দেখেন, এইসব কোম্পানিতে আপনারা যদিও আসেন, আপনারা চেষ্টা করবেন কম টাকায় আসার, অর্থাৎ যত কম টাকায় আসা যায়। কারণ হচ্ছে দেখেন, সাপ্লাই কোম্পানিতে বিশেষ করে যে আপনি আসবেন, আপনার টিকিট থেকে শুরু করে আপনার ভিসা, তারপর আপনার আকামা সব কিছু ওই কোম্পানিটাই ওই ওই খরচ যা হয় সব কিছু ওই কোম্পানি দেয়। আপনার কাছ থেকে যে টাকাটা নেওয়া হয় এটা সম্পূর্ণ এজেন্সি আর দালাল এই মানে তারা তারা মিলে এই টাকাটা খায়। তো আপনারা যদি কম স্যালারিতেও আসেন কিংবা সাপ্লাই কোম্পানিতেও যদি আসার চিন্তা ভাবনা করেন, আপনারা চেষ্টা করবেন, যেহেতু আমাদের বাংলাদেশে ডাইরেক্ট কোম্পানিতে আসার সুযোগ খুব কম, তাহলে আপনারা এই সাপ্লাই কোম্পানিতে আসলেও চেষ্টা করবেন কম টাকায় আসার। আরেকটি বিষয় হচ্ছে সামাসকো কোম্পানিতে আরেকটি যে সমস্যা, যে আপনাকে যখন এগ্রিমেন্ট কিংবা কন্ট্রাক্ট পেপার দেওয়া হবে ওইখানে লেখা থাকবে যে আপনাকে প্রতি বছর অর্থাৎ এক বছর পর পর আপনাকে ছুটি দেওয়া হবে। তো এটা হচ্ছে দেখেন সাপ্লাই কোম্পানিতে কোনো কোম্পানিতেই প্রতি বছরে ছুটি দেয় না। সাপ্লাই কোম্পানির নিয়ম হচ্ছে তারা দুই বছর পর পর আপনাকে ছুটি দিবে। যদি এক বছর লেখা থাকে এটা কেউ চিন্তা করবেন না যে আপনি এক বছর পর ছুটিতে যেতে পারবেন। আপনি দুই বছর আগে কখনো ছুটিতে যেতে পারবেন না। তো আপনাকে দুই বছর পর যদি ছুটি দেয় সামাসকো কোম্পানি, তাহলে আপনাকে আপ ডাউন টিকিট দিবে, আর হচ্ছে যে আপনাকে চোদ্দোশো রিয়ালের মতো দিবে দুই বছর পর আপনার ছুটিতে গেলে। তো এই হচ্ছে সুযোগ সুবিধা। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে জানার প্রশ্ন থাকতে পারে, যে অনেকে জানার আগ্রহ থাকতে পারে যে সাপ্লাই কোম্পানি কোম্পানিতে কি স্যালারি বাড়ে? যে ভাই দেখেন এরকম কোনো মানে সাপ্লাই কোম্পানিতে এরকম কোনো কিছুই নাই যে আপনার স্যালারি দুই বছর পর এক বছর পর আপনার স্যালারি বাড়বে, এরকম কোনো নিয়ম সাপ্লাই কোম্পানিতে নাই। আপনারা কেউ এসব চিন্তা করে আসবেন না। যদি পারেন ডাইরেক্ট কোম্পানিতে আসার চেষ্টা করবেন, আর যদি না পারেন তাহলে কি করবেন, আমাদের যেহেতু বাংলাদেশের নিয়মে এটা যে মানে সাপ্লাই কোম্পানিতে আসতে হবে, তাহলে কম টাকার ভিতরে এসে কোনো রকমভাবে চলতে পারবেন। আর মানে একবার আহামরি টাকা পয়সা বেশি দিয়ে আপনারা যদি আসেন তাহলে আপনারা নিজেরাই বিপদে পড়বেন এবং এই বিপদের সাথে আপনাদের পরিবারকেও অনেকটা মানে বিপদগ্রস্ত করবেন। আর দেখেন আমি কি বলবো, আমার চ্যানেলের বিষয়ে কি বলবো, দেখেন আমি প্রতিদিন বারো ঘন্টা ডিউটি করি, তারপর হচ্ছে এক ঘন্টা আমার আসতে সময় লাগে। আমি এই তেরো ঘন্টা ডিউটি করার পরও আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো আমি ডিউটি শেষ করে আমি রুমে আসার পর ভিডিও শুরু করি, কারণ হচ্ছে যে দেখেন বিদেশের বাড়িতে আমি চাইলেই মানে যখন তখন আমি ভিডিও করতে পারবো না, কারণ হচ্ছে যে এখানে একটা রুমের মধ্যে অনেক মানুষ থাকে, এটা আপনারা জানেন। তো আমার ভিডিও হয়তোবা মানে ভালো হয় না, কিংবা আমার ভয়েস ভালো হয় না, আমার ভিডিওর কোয়ালিটিও ভালো হয় না, এটা আমি নিজেও জানি। তারপরও আপনারা যদি মানে মনে করেন যে আসলে যেহেতু একজন মানুষ কষ্ট করে আমাদের জন্য, তাহলে আমরা তাকে সাপোর্ট করব, কিংবা আপনারা আমাকে লাইক করবেন, ভালোবাসা দেবেন, তাহলে আপনাদের হাত ধরে আমি একদিন অনেক দূরে যেতে পারবো। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, সবার ভালোবাসা আমি চাই, আমি যাতে আপনাদের হাত ধরে একদিন অনেক দূরে যেতে চাই। এবং আপনাদের এই যে প্রবাসীদের সবচেয়ে বড় সমস্যা, এই সমস্যাগুলি নিয়ে যাতে আমি কথা বলতে পারি, আমাকে সেই সুযোগটা দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।